মুরগির মাংসটা হয়ে গেছে, তো আমি বাটিতে পরিবেশন করে দিলাম। সিম্পলভাবে একেবারে পারফেক্ট হয়ে গেছে। এভাবে একবার রান্না করে দেখতে পারেন। আজকে আমি দেশি স্টাইলে মুরগি রান্না করব। সেই মুরগি রান্না করতে দেখি আমরা কোন ধরনের মশলা লাগতেছে সেগুলো আগের সাথে আমরা একটু দেখে নিই। প্রথমে এখানে আদা রসুন বাটা নিয়েছি, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আমি একটু ভিজিয়ে নিয়েছি, যেহেতু ভিজিয়ে নিলে মশলাটা সুন্দর হয়। আছে জিরা বাটা, 1 কাপ পেঁয়াজ, আছে কিছু টমেটো কুচি, 4-5টা কাঁচামরিচ, আর সেই সাথে লাগছে গোলমরিচ, এলাচি, দারচিনি, তেজপাতা, স্বাভাবিক যেটা মশলা। আর আমাদের রান্নার লাস্টে একটা উপকরণ দেবো, সেটা হচ্ছে একটা মশলা, সেটা সব ধরনের মশলাটা আমি গুঁড়ো করে নিয়েছি। সেই রান্নার শেষে এটা আমি একটু ব্যবহার করবো আর কি। এই যা এখন তো চলেন আমরা রান্না শুরু করি। আচ্ছা, আমি এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তারপর নিলাম সাদা তেল, সয়াবিন তেল, যেটা আমরা স্বাভাবিকভাবে রান্না করি সয়াবিন তেলটা প্রায় 1 কাপের পরিমাণ। এর মধ্যে দিয়ে দেবো আমি মশলাগুলো। মশলাগুলো একটু ভেজে নেব যতক্ষণ পর্যন্ত একটু সুঘ্রাণ না বেরিয়ে আসে। এরপর আমি এখানে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা অনেকক্ষণ ভেজে নিতে হবে, লাল করতে হবে যে একদম বেরেস্তার মতো, তাহলে দেখা যাবে যে পেঁয়াজের যে একটা ঘ্রাণ আছে সেই ঘ্রাণটা চলে আসবে। হ্যাঁ, আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, একদম লাল হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো একটু পানি। পানি দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এভাবে বেরেস্তাটা ভাজলে হয় কি যে সুন্দর একটা ঘ্রাণ চলে আসে, তো সেই ঘ্রাণটাতে মানে রান্নাটা একটু অন্যরকম হয়ে যায়। তাই আমি এখানে একটু পানি দিয়ে একটু নেড়ে নিব আর কি। এখন আমি এর সাথে মশলা অ্যাড করব। প্রথমে আমি দিয়ে দিচ্ছি জিরা বাটা 1 চা চামচ, তারপরে দিয়ে দিচ্ছি রসুন বাটা 1 চা চামচের থেকে একটু বেশি, তারপর দিয়ে দিচ্ছি আদা বাটা 2 চা চামচের মতো, তারপরে দিয়ে দিচ্ছি হলুদ এবং মরিচের গুঁড়ো। আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু গুঁড়া মশলাটা দিলে হয় কি অনেক সময় এটা হয় একটু ভিজিয়ে রাখলে এটা স্বাদটা একটু বেড়ে যায়, তাই আমি এটা একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া। এরপর যে আমি এখানে কিছু দিয়ে দেব টমেটো কুচি, অর্ধেকটা টমেটো কুচি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদ এবং মরিচের গুঁড়ো। আমি একটু ভিজিয়ে রেখেছিলাম, যেহেতু গুঁড়া মশলাটা দিলে হয় কি অনেক সময় এটা হয় একটু ভিজিয়ে রাখলে এটা স্বাদটা একটু বেড়ে যায়, তাই আমি এটা একটু ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। 1 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া। এরপর যে আমি এখানে কিছু দিয়ে দেব টমেটো কুচি, অর্ধেকটা টমেটো কুচি, স্বাদ মতো লবণ। মশলাটা কষিয়ে নিতে হবে। আসলে আমাদের রান্নার মজাটাই আসে মশলা কষানোর উপরে। যতক্ষণ পর্যন্ত আপনার তেলটা একদম না বেরিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত আমি মশলাটা একটু নেড়ে চেড়ে ভালো করে কষিয়ে নেব। আমার মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এখন আমি এখানে মাংসটা অ্যাড করব। এখানে আমি প্রায় 1.25 কেজির মতো মুরগি আছে, এটা পাকিস্তানি মুরগি, তো সেটা আমি এখন দিয়ে দিচ্ছি।
এখন আমি এখানে 4-5টা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। তারপর আমি কিছুক্ষণ ঢেকে রেখে দেবো মশলা মাংসটা যাতে ভালো করে কষানো হয়। ফিরবো 10 মিনিট পরে। আমার মাংসটা প্রায় কষানো হয়ে গেছে। আমি অফ মোবাইলে আর কি কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছিলাম, না হলে তো নিচে লেগে যেতে পারে। এখন আমি এখানে কিছুটা আলু দেবো। অনেকে হয়তো বা মুরগির সাথে আলুটা পছন্দ করেন না, কিন্তু আমার কাছে মাংসের সাথে আলুটা খুব ভালোই লাগে, তাই আমি জাস্ট কয়েক টুকরো আলু দিয়ে দিলাম। হালকা একটু নেড়ে চেড়ে নিয়ে আমি একটু পানি দিয়ে দেব। কষানো হয়ে গেলে এখন আমি কিছুটা পানি দিয়ে দিচ্ছি। এভাবে আমি 15 থেকে 20 মিনিট রান্না করে নিব, তাহলে আমার মুরগিটা সেদ্ধ হয়ে যাবে। এর মধ্যে ফিরে এলাম 20 মিনিট পরে, আমার মুরগিটা রান্না প্রায় হয়ে গেছে। এখন আমি এটার ভিতরে প্রায় দেখতে পাচ্ছেন যে ভালো মোটামুটি হয়ে গেছে একেবারে, তেলটাও কেমন একটু উপরে চলে আসছে। তো এখন আমি এটার ভিতরে যে বলছিলাম আমি কিছু গুঁড়া মশলা অ্যাড করব, সেটা হচ্ছে আমি নিজেই কিছু গরম মশলা ভেজে জিরা তেজপাতা সব কিছু ভেজে গুঁড়ো করে নিয়েছি ব্লেন্ডারে। ওটা আমি এখন 1 চা চামচের মতো পরিমাণ একটু দিয়ে দেবো। এটা আমি আমার মার থেকে শিখেছি, মাকে দেখতাম রান্না করতে, মা রান্নার শেষে যে কোনো মাংস রান্নার শেষে মশলাটা দিয়ে দিত। তো ওই সেই সূত্র ধরেই আমার আর কি দেওয়াটা। আমার মনে হয় যেটা দিলে সুন্দর একটা সেন্ট আসে, তাই আমি এটা সবসময় দিয়ে থাকি। আমার মুরগির মাংসটা হয়ে গেছে, এখন আমি কিছুক্ষণ একটু রেখে নামিয়ে নিব আর কি। আমাদের মাংসটা পুরোপুরি হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি পরিবেশন করে। সম্পূর্ণ অল্প কিছু মশলা দিয়ে আমি মুরগির মাংসটা রান্না করেছি।
মাংসটা হয়ে গেছে, তো আমি বাটিতে পরিবেশন করে দিলাম। সিম্পলভাবে একেবারে পারফেক্ট হয়ে গেছে। এভাবে একবার রান্না করে দেখতে পারেন। এরকম দেশি রান্না আর কি, অল্প কিছু মশলা দিয়ে রান্না করতে দেখতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করে দিন।